আজকে বানাবো আমি বেগুনি। বেসন নিয়ে নিচ্ছি চার চামচ বেসন নিলাম, হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা আর কালো জিরে। শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। পানি দেব অল্প অল্প করে, একটু ভালো করে নেড়ে নিতে হবে তিন চার মিনিট সময় ধরে এরকম। এবার এটাকে আমি রেখে দেবো আধ ঘন্টার জন্য। ব্যাটারটা আমার এরকম হবে, ঘন হবে। এলো আমার মুখটা কেটে দেবো বেগুনের। এবারে খুব পাতলা করে কেটে নিতে হবে, খুবই পাতলা করে করে কেটে নিতে হবে। এরকম পাতলা পাতলা হবে। আমি এগুলো কেটে নিয়েছি, অনেকগুলো হয়ে গেছে, আর নেবো না। পানিতে ফেলবো, ফেলবো মানে এইভাবে। এবার একটু ঝরাতে দেবো পানিটা। এই যে সবগুলো এটা দশ মিনিটের জন্য থাকবে। বেগুন দিলাম, এপিঠ আর ওপিঠ করে নিতে হবে ভালো করে। এবার হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমার বেগুনিগুলো হয়ে গেছে, দেখুন বেগুনটা পুরো সেদ্ধ হয়ে গেছে আর কত সুন্দর ফুলেছে।